আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই পেঁয়াজের ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, খুব আফসোস একটা কথা না বললেই নয়, যখন আমরা দামটা একটু বাড়তি দেখেছিলাম পেঁয়াজের, তখন কিন্তু আমদানি খুবই খুবই কম ছিল। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি দামটা একটু কমেছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের আমদানিটা বেড়েছে। তো এটাই আমরা বাঙালি, যখন দামটা ডেভেলপ হতে লাগে, বাড়তে থাকে, তখন আমরা কিন্তু স্বাভাবিকভাবে বিক্রি করতে চাই না। আর যখন একটু কমতে থাকে তখন কিন্তু সবাই মনে করি দাম বাড়বে না, এই কারণে বিক্রি করতে চাই। তো যাই হোক, আজকে আপনারা জানেন যে ষোলোই আগস্ট রোজ শনিবার, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আজকে আমরা দেখব হাই কোয়ালিটি এবং নর্মাল পেঁয়াজগুলা কী দামে বিক্রি হচ্ছে, এ টু জেড জানাবো। ভাই, আপনি কি নিয়ে আসছেন আজকে?
পেঁয়াজ, এই পেঁয়াজ না নামাইনি।
কি পেঁয়াজ নিয়ে আসছেন? এই পেঁয়াজ আর দাম টাম বলছে? ওই আজ প্রথম নিয়ে আসছেন?
হ্যাঁ,
যখন দাম একটু বাড়ছিল তখন নিয়ে আসেন নাই?
না না না, হ্যাঁ, কামের ঝামেলা টানতে না
কেন নিয়ে আসেন নাই? ও, কাজের ঝামেলা ছিল। আমি ভাবলাম যে আরো বেশি হবে এই আশাতে ছিলেন নাকি?
না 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 না, পাট টাটলি অনেক ঝামেলা ছিলাম, নামাইনি।
ও, তো কত বললো আজকে এই পেঁয়াজটা? ও না, এখনো বলে নাই না। প্রিয় দর্শক, আমার এই ভাইটা পেঁয়াজ নিয়ে আসছে বড় সাইজের, তো আশা করা দেখা যাক কত হবে, এত সঠিক জানা নাই, তবে দ্রুতই আমরা জেনে যাব কত টাকা হচ্ছে এই পেঁয়াজ। সালামু আলাইকুম বড় ভাই, এটা মনে হচ্ছে যে যখন নতুন নতুন পেঁয়াজ আমরা লাগাই ওই মুহূর্তে তুললে এরকম হয়, তো কি অবস্থা এটা? এটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে একদম,
আচ্ছা, এটা কত বলছে ভাই আজকে?
এখনো বলেনি।
এখনো বলে নাই না। প্রিয় দর্শক, পেঁয়াজগুলো আমরা কিন্তু নষ্ট হচ্ছে, নষ্ট যদি হয় তাহলে প্রতি অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন দেখতেছি আপনারা।
এগুলো আমারে কিনা,
এটা কেনা ছিল আপনাদের, তো আরো লস রে ভাই। করে কিনে রাখছিলেন এগুলা?
নষ্ট থেকে
ও, নষ্ট হয়ে কিনছেন না? ও আচ্ছা আচ্ছা। কি পেঁয়াজ এটা বলছে কেন ভালোটা?
এটা চব্বিশশো টাকা বলতো।
চব্বিশশো টাকা। প্রিয় দর্শক, যেটা আমরা উনত্রিশশো টাকা আঠাশশো টাকার মাল এখন চব্বিশশো টাকা বলতেছে। খুব কষ্টদায়ক ব্যাপার। আর এই নর্মাল একটু তো নর্মাল দেখতে পাচ্ছি,
এটা এটার দাম এখনো বলে নাই, আগে আসলাম তো।
এখনো বলে নাই না? ও আচ্ছা আচ্ছা ঠিক। মনে হয় বেশি দামে কিনছেন, এখন কম দামে বিক্রি করা লাগে যে অবস্থা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা এটা ওরমই ভাব।
দেখ, ব্যবসা লস লাভ এটাই। পেঁয়াজের আমদানি সত্যি কথা বলতে অনেক। এবার বিক্রি করলেন না কিনলেন?
আমি রসুন নিয়েছিলাম, রসুন সাতাশশো টাকা দাম মাঝারি।
ও, রসুন কত করে বিক্রি করলেন? রসুন সাতাশশো টাকা, মাঝারি নাকি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই কত বললো ভাই বড় সাইজটা?
দাম করছে দাদা
কত?
বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো। প্রিয় দর্শক, আঠাশশো উনত্রিশশো টাকার পেঁয়াজগুলো এখন বাইশশো চব্বিশশো টাকা দাম বলতেছে, যা অভাবনীয়। আমরা পেঁয়াজের বাজার ধস দেখতে পাচ্ছি। তবে অনেকেই বলতেছে এলসি চলে আসছে, এলসি আসার কারণেই কিন্তু পেঁয়াজের আজকে এই দুর্দশা, যেটা লক্ষ্য করা যাচ্ছে বর্তমান সময়। সর্বোচ্চ কত দেখছেন বা শুনছেন আজকে?
চব্বিশশো।
চব্বিশশো টাকার মধ্যে আজকে সর্বোচ্চ এখনো পর্যন্ত শুনছেন আপনি? ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেই আমরা এটা বিছন পেঁয়াজ মনে ছিল, এটা বিছনের জন্য ছিল তাই না?
একেবারেই নষ্ট হয়ে গেছে। বিছন মন তো আস্তে আস্তে তো কিছুই থাকবে না এই পেঁয়াজের। কত বলছে দামটা? বলছে আজকে নষ্ট এখনো বলে নাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আপনার এটা কি দাম বলছে ভালোটা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা পর্যন্ত। সর্বোচ্চ আজকে সাতাশ আঠাশ কি আছে?
না, ওইরকম নাই, তিন হাজার।
হ্যাঁ, গত হাটে তো তিন হাজার ছাব্বিশশো পর্যন্ত সর্বোচ্চ।
আমি ছাব্বিশশো টাকা বিক্রি করছি, বিক্রি করছি, চার বস্তা আনছিলাম।
ও, আপনি নিজেই ছাব্বিশশো বিক্রি করছেন। আজকে ষোলোটা কি দাম বলছে?
ছোটটি আমার না।
ও, এটা পঁচিশ টাকা কেজি না? এ রে ভাই, একবার সস্তা, মানে কমতে লাগলে খালি কমাই বলেন রে বা। এটা কি দাম বলছে? এটা তো দেখতে অনেক, এটা পঁচিশশো টাকা বলছে না? প্রিয় দর্শক, পেঁয়াজটা কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। তো যখন দামটা একটু বেড়েছিল তখন আমদানি কম হওয়ার কারণ ছিল কি কারণ?
ওই আমদানি
আমদানি কম হওয়ার কারণে দাম বাড়া, আমদানি যখন বেশি হয় তখন দাম কমে যায়।
আমদানি কম হলে তো দাম বাড়ে, কম হলে দাম বাড়ে, আমদানি হয়েছে দাম কম।
ও, এইটাই না? তো অনেকেই বলছে যখন দাম বাড়তে শুরু করলো তখন কৃষকও আনতে মানে আনার জন্য আগ্রহী হারালো যে আরো দাম বাড়বে হয়তো।
এই আজকে চাষ করে হাটে এত আমদানির জন্যই দাম কম।
এই তো দাম দাম বাড়ার জন্যই
ও, আমদানিটা তুলনামূলক কম থাকতো তাহলে ঠিকই ওই দামে নিত।
হ্যাঁ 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 তাইলে আঠাশশো উনত্রিশশো দাম হতো।
তো অনেকেই বলতেছে এলসি আসছে, এলসি বা নেপাল বা ইন্ডিয়া থেকে কিছু মাল আসার সম্ভব।
এলসি আসে না, এলসি আসে না। আমি যতটুকু সংবাদ শুনে জানি, আমি যতটুকু সংবাদ শুনে জানি এলসি এখনো ঢুকে নাই।
জি জি, এখনো ঢুকে নেয় না। তা খুব সুন্দর একটা ইনফরমেশন আমরা পেলাম।
না না।
তো প্রিয় দর্শক, উনি ভদ্রলোক বললো যে আমি যতটুকু জানি সেই শর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে আমদানি সেভাবে বিদেশ থেকে অর্থাৎ ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান থেকে আমদানি হয় নাই। তবে আমরা কিন্তু সরকারের পক্ষ থেকে আমরা কিন্তু অনেকটাই বিবৃতি পেয়েছিলাম যে এই পেঁয়াজটা বিভিন্ন জায়গা থেকে উন্মুক্ত করে দেওয়া হবে। তো সেই সাথে আমরা দামটা এই কারণে হয়তো বা কমতে পারে। তো যাই হোক, বড় ভাই কত বলছে আজকে এটা?
বাইশশো তেইশ
বাইশশো তেইশশো টাকা। ছাব্বিশশোর উপর কি আপনি শুনছেন যে বিক্রি হয়েছে আজকে?
ছাব্বিশশো পর্যন্ত বিক্রি হয়েছে।
ছাব্বিশশো পর্যন্ত বিক্রি হয়েছে। ও আচ্ছা আচ্ছা। তাই ভাই বিছন পেঁয়াজ আনা শুরু করছেন?
ওই বাইশশো সাইডে নিয়ে আসলাম,
কত করে বলছে ভাই বিছন তাহলে পেঁয়াজটা?
দাম এখনো বলে নাই গো।
এখনো বলে নাই।
না।
দুই হাজার মনে বললে
দুই হাজার টাকার মতো না? আর বড়টা কত করে? বড়টা
কয়টা কয়টা আছে তোমার? এই দুইটি।
কে রে বা কত নিলেন?
বাইশশো।
বাইশশো, একেবারে সস্তা রে বা। প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের আপডেট নিউজ। আশা করি আপনাদের এই পেঁয়াজের নিউজটা অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমরা অনেক অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি যেটা অভাবনীয়। তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা অনুরোধ থাকলো ভাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া করি কৃষকের পকেটে টাকা যাক এবং ব্যবসায়িকের পকেটে টাকা যাক। তো আর কোথায় কি অবস্থা বাজারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বাই, আল্লাহ হাফেজ।